দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যাম বাজারে দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন আজকের বাজারে কেমন আছে দেশি পেঁয়াজের দাম এগুলো আজকে আমরা জানবো বিস্তারিত পুরো ভিডিওতে যে যেখান থেকে দেখতেছেন ভিডিও পুরোপুরি দেখুন

তো এলসি ঢুকবে কতদিন পরে আরো এলসি ঢুকছে বৃহস্পতিবার ঢুকছে আগামীকাল ঢুকবে এখন কন্টিনিউ ঢুকবে কালকে কি আসতে পারে আগামীকাল আসবে আজকে তো বন্ধ আগামীকাল ঢুকবে আচ্ছা আচ্ছা কালকে আসবেন তো আঙ্কেল এখন ওই যে কিছুদিন আগে ব্যাপারীরা সত্তর টাকার উপরে পেঁয়াজ কিনছে এখন ওই পেঁয়াজই অনেক দাম কম এখন তাদের লস হচ্ছে ব্যাপারীদের ব্যাপারীদের তো এই পেঁয়াজের বাজারটা যদি আপ ডাউন করে না লস হয় ব্যাপারীদের চাষিদেরও কোনো ক্ষতি না আর আরতদারদের আরতদারদেরও কোনো ক্ষতি হয় না আরতদারা কমিশন পায় দশটা কম লো যে কমিশন বাড়লো একই কমিশন কিন্তু মাঝখান থেকে ব্যাপারীরা তো নিষ্পেষিত হয় তারাই লস খায় এই যে হঠাৎ এলসি দিলো এর কারণটা কি দাম কি বেশি ছিল তাই তো না এলসি দেওয়ার কারণ হলো কি মনে করেন যে বাজার যেভাবে মানে প্রতিদিন বাড়ছে মানে তাতে দেখা যায় যে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না সরকারের পক্ষে চাষিরাও মনে করেন যে যতটুকু আমদানি করার প্রয়োজন মার্কেটে লোকাল মার্কেটে তারা সেই রকম আমদানি করে না যেহেতু বাজার বাড়তেছে বাজার বাড়লে তখন তারা আরো প্রত্যাশিত হয় যদি আরো বাড়বে এই কারণে তারা মানে কাঙ্ক্ষিত ভাবে ওই আমদানি করে না যে দশ মন আমদানি করবে সে দুই গুণ আমদানি করে বাজার করার জন্য এইগুলো পর্যায়ে আর তো কৃষকরা যখন দাম বাড়ে বা স্টক ব্যবসায়ী ওই সময় আমদানিটা কম করে আমদানি কম করে একটু শক্ত হয়ে জায়গা এই কারণে বাজারে মানে সরবরাহ কম থাকে ফলে বাজার বাইরে জায়গা এই বাজারটা বাড়ছে একই এই কারণে বাজার যদি আসলে সরকার মানে কৃষকরা বা যারা নেই পার্টি আছে তাদের হাতে তো পেয়ে তারা যদি সরবরাহ সঠিকভাবে করতো তাহলে বাজারটা হয়তো নিয়ন্ত্রণের ভিতরে থাকতো ষাট থেকে সত্তরটার মধ্যে থাকলে সরকারের মাথা বিরোধীদের মাথা ব্যথা ছিল না কিন্তু যখন দেখা যায় যে মানে পাইকারি মার্কেটে আশি টাকা বাজার তখন তো ওই যে খোলা মার্কেটে একশো টাকা ওই জায়গা খোলা মার্কেটে একশো টাকা বিক্রি তখন সরকারের উপর তর মানে নজর পড়ে চাপ পড়ে অন্য রকম চাপ থাকে বিভিন্ন ভোক্তাদের এইগুলো অবস্থা লেখালেখি হয় তো আঙ্কেল এই যে এখন যে দাম আছে ষাট বাষট্টি আটান্ন থেকে বাষট্টি টাকা বা তেষট্টি টাকা

হুম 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 অবস্থা তারপর সরকার বাইরে থেকে পেজ না না আমাদের গ্রামের পেজগুলি যাতে একটু ভালো দাম পায় এই চেষ্টা সরকার চাইছিল কিন্তু সরকার চাই চায় একরকম মানে যারা যাদের হাতে পিঁস তারা চা আর এক তারা একসাথে এক মানে এক দিনেই তারা একশো টাকা পিঁয়াজের দাম হলে ভালো হয় অবস্থা যখন একটু দাম হালকা বাড়ে আরো বাড়ায় আরো বাড়ায় দেয় আরো মাল আমদানি করে না মার্কেটের অবস্থা খারাপ এই জনমার가는 যে মানুষ তো খেয়ে ব্যস্ত হয়ে না হুম এই অবস্থা সরকার তো সবার কথাই শুনতে হয় হুম পাবলিকের কথা শুনতে হয় যারা মানে চাষীকে যারা রাখ বাধায়ে তাদের কথা শুনতে হয় বক্তাদের কথা শুনতে হয় এই হুম ওই বক্তা হলে সব বাংলাদেশে বক্তার বেশি সামনে নির্বাচন বক্তাদের কথা না শুনলে ওটাও একটা সমস্যা হুম অবস্থা রশন কত অঙ্ক আজকে রশনের বাজারে আর 5 টাকা বাড়ছে

হুম হুম অনেকেই ধারণা যে 30 40 টাকা এলসিপিএস থাকবে এটা তো আশাবে ভারতে পিয় যথেষ্ট পিয়জ আছে এবং আমাদের দেশের যে মানে নিয়ম পিয়সটা চলে ভারতের পিয় মানে বিভিন্ন দেশে সাপ্লাই দেওয়ারা মানে মধ্যপ্রাচ্যে তারপরে সিঙ্গাপুর তারপর অন্যান্য দেশে যে সাপ্লাই দেয় তাতে আমাদের দেশের 3 নাম্বার 4 নাম্বার যে 60 এর পিয়স আসে পিয়সটা আমরা বাংলাদেশের জন্য মানে টার্গেট রেখে কিন্তু এই বাংলাদেশে দীর্ঘ সময় আইপি বন্ধ থাকার কারণে এই পেজগুলি ভারতে নষ্ট হয়ে যাচ্ছে এই নষ্ট পেজগুলি যখন আসবে তখন বাজার আরও কমবে হুম হুম ওইগুলো তো একসাথে অনেক আসবে হ্যাঁ আসবে আস্তে আস্তে মানে আসবে সরকারও চাবে মালগুলি আর একটা বিষয় আঙ্কেল যখন বাংলাদেশিরা এলসি পেঁয়াজটা বেশি খায় ওই সময় আবার ওনারা ভ্যাটের পরিমাণটা বাড়ায় না এভাবে এবছর বাড়াবে গেলে পিচ যথেষ্ট বাড়াতে আছে বাংলাদেশের পেজ যেহেতু আমার প্রায় দীর্ঘ সময় বন্ধ ছিল বন্ধ থাকার কারণে পেজটা ওদের এখানে

আচ্ছা তো কৃষকদের মানে আসলে আমদানিটা ওই সময় কিন্তু করলে একটু বেশি এখন আর মানে যদি কৃষকের যদি একটু মানে সহনশীল পর্যায়ে যদি আমদানি করত আমদানি বেশি করতো যদি বাজার সর্ব ভালো থাকতো হয়তো ষাট থেকে সত্তর টাকা বাজারটা থাকতো তাহলে সরকার আর আইপি দেওয়ার চিন্তা ভাবনা করতো না সরকার তো মনে করেন যে পাবলিকের যন্ত্রণাই তো আইপি দিছে কারণ যখন বাজার এখানে সত্তর পঁচাত্তর আশি

এই এই যে এখন যে সিজন এই এপিএসটা বিষয় আম জানি উৎপাদন হয় এইটাকে আলি পিএস বলে হালি পেস্টটা আমাদের দেশে পর্যাপ্ত উৎপাদন হয় এটা প্রায় আট নয় মাস নয় মাস চলে আর মুরগাটা হলে তিন মাসের তিন মাসটা কিন্তু মুরগারা পিসের সময় আইপি বন্ধ থাক থাক সাধারণত থাকে থাকবে থাক থাকবে আর যখন এই যে ওই এপিজটা এই যে যেমন আলি পেজটা চাগে রাখা যায় হম বাদে রাখা যায় কিন্তু মুরগিটা রাখা যায় না এইজন্য ওই সময় আইপি না দিলে আবার জানেন চাইতে চাছি যারা তারা হয়তো একটু ভালো দাম পাবে মানে তারা চার্জ করার জন্য উৎসাহিত হবে হুম হুম এই সবস্থা তো অঙ্কিল সর্বশেষ 30 সেকেন্ডে কি বলতে চান একবারে কি সম্ভব না আমি এখন আসলে মন তো pokokin কিন্তু এই জন্য ব্যবসা জার জার Татар তাই না চাছির আদার ভালো ভালোটাই সবাই বুঝে যেহেতু বাজার যখন ভাছে তখন তার মাল সরবরা কম করছে আর বাজার বাড়ার আশায় উদ্দেশ্যে এখন বাজার ফল করছে এখনো যে বাজার আছে এখনো যারা বুদ্ধিমান চাষী তারা হয়তো মালটা এই দামে বিক্রি করে টাকা করে নিবে তারপর যদি আবার বড় করে দেন আবার বাজার আবার একশো টাকা হবে টাকা হবে তাহলে ওই আশার ঘুরে বালি যেহেতু আইপি দিয়ে দিছে এখন আর ওইভাবে আর বাজার বাড়ার আশঙ্কা নাই গত বছর কিন্তু 4000 টাকায় বিক্রি করে না না 4000 বাংলাদেশ গত বছর বাংলাদেশে পিএস পস এই জন্য আমার বাংলাদেশে ফের শর্টেজ ছিল আর সেই সুযোগটাই ভারত সরকার নিচে ভারতের তিরিশ পার্সেন্ট ট্যাক্স বসাইও তারপরেও একশো টাকা নব্বই টাকা পঁচাশি টাকা নব্বই টাকা বাজার টাকা পাইছে পরাই সুযোগটা নিছে এই জন্য আমি সবসময় আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে বলি যে এরা যদি একটু মানে সঠিক চিন্তা ভাবনা করে তাহলে ভারতের পৃষ্ঠ আমাদের না আসলে বাড়ো তাহলে আমরা মোটামুটি ষাট সত্তর টাকা বাদ হইলে তারা বিক্রি করবে তাদের জন্য সমস্যা হয় না আর যারা কিনা খাবে তাদের জন্য সমস্যা হয় না তার ফলে আমাকে আশি দেয় খাবে সমস্যা হয় না সমস্যা অতিরিক্ত হয়ে গেলে তখন এই চাপটা সরকারের উপর পড়ে সরকার তখন পদক্ষেপ নিতে চেষ্টা করে এগুলো অবস্থা ঠিক আছে আঙ্কেল অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর কথা বলছেন ধন্যবাদ এবং সকল যারা বাংলাদেশে আঠোগুটি মানুষ সকলকে ধন্যবাদ আপনাদের মাধ্যমে থ্যাংক ইউ